কেউ দিতে পারবে না, অনলি 250 টাকায়।
এগুলো
590 টাকা পেয়ে যাবেন। এগুলো আপনার 2000 টাকা বিক্রি করতে পারবে। 250 টাকা আমাদের কিন্তু নিজস্ব ব্র্যান্ডিং 1000 টাকা পর্যন্ত আপনার বিক্রি হয়ে থাকে সব স্টিচ কাপড়।
জি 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 অবশ্যই। ওয়াও,
আপনার কিন্তু দুই সাইডে প্রিন্ট, এটা পড়বে অনলি আপনার 280 টাকা। 250 টাকা নিয়ে সর্বনিম্ন আপনার 400 টাকা নর্মালি বিক্রি করতে পারবে। কিন্তু ব্র্যান্ডিং করা BS Tex, আমাদের সব নিজস্ব ফ্যাক্টরি আমাদের।
আপনাদের নিজস্ব ফ্যাক্টরি। আসসালামু আলাইকুম বেলাল ভাই, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমাদেরকে কি কালেকশন দেখাবেন ভাই?
জি, আমরা কালেকশন গুলা দেখানোর আগে আমরা আমাদের লোকেশনটা বলে দিই। আমাদের এখানে আসতে হলে আপনার টঙ্গী বাজার আসবে।
জি জি বলে দিন।
টঙ্গী বাজার এসে ইজতেমা গেট সংলগ্ন আপনার আশরাফ সেতু শপিং কমপ্লেক্স, দ্বিতীয় তলা, 190 নাম্বার দোকান, BS Tex.
BS Tex, এখানে আসলেই কিন্তু আপনারে যে কেউ পাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, সরাসরি যদি কেউ প্রোডাক্ট দেখে নিতে চায় তাহলে পরে আমাদের এখানে ভিজিট করে আপনার প্রোডাক্ট নিতে পারবে।
আর যদি সারা ঢাকার বাইরে আপনারা কিভাবে প্রোডাক্ট পাঠান,
হ্যাঁ হ্যাঁ, বাইরে আপনার কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে। আপনার কুরিয়ারে যে কুরিয়ার আছে ওইটা বললে পরে আমরা পাঠাই দিব।
কন্টেনারের মাধ্যমে আপনারা পাঠান?
হ্যাঁ হ্যাঁ, আপনার কন্ডিশনে দেওয়া যাবে।
তো স্ক্রিনে দেওয়া নাম্বারে দর্শক আপনারা যোগাযোগ করবেন, যোগাযোগ করলে কিন্তু বাইরে আপনাদেরকে রেসপন্স করবে। তো আমরা সরাসরি প্রোডাক্ট গুলো দেখবো। এখানে কিন্তু আপনারা খুব ভালো কোয়ালিটি, একদম বেস্ট কোয়ালিটি পাবেন এবং চিপ রেটে।
জি জি, হ্যাঁ, আমরা প্রথমে শার্ট দিয়ে শুরু করি।
তো ভাই আমাদেরকে দেখান, শার্ট দিয়ে শুরু করবো। ওয়াও,
যে এই যে আপনার স্টিচ কাপড়ের ভিতরে, হ্যাঁ স্টিচ কাপড়ের ভিতরে অনলি 250 টাকা রেটের, খুবই খুবই ভালো।
কাপড়ের মধ্যে কি বলেন ভাই, মাত্র 250 টাকা।
হ্যাঁ, মাত্র 250 টাকা। আমাদের কিন্তু নিজস্ব ব্র্যান্ডিং এর আপনার এই যে BS Tex এর ব্র্যান্ডিং, হ্যাঁ ব্র্যান্ডিং করা আছে BS Tex এর, দেখেন খুবই সুন্দর।
বেস্ট টেক্স। ওয়াও, অনেক সফট কাপড়টা।
হ্যাঁ, আমাদের কাপড়গুলো অনেক সফট, বাইরের আপনার কাপড় এগুলো সবই স্টিচ কাপড়ের ভিতরে খুবই সুন্দর।
হ্যাঁ,
এটার ভিতরে কালার হবে 22টা কালার।
আচ্ছা আচ্ছা, 22টা কালার।
হ্যাঁ, 22টা কালার হবে, অনেক সুন্দর সুন্দর সব কালার।
ওয়াও,
এগুলো 250 টাকা নিয়ে সর্বনিম্ন আপনার 400 টাকা নর্মালি বিক্রি করতে পারবে।
400 টাকা বিক্রি করতে পারবে।
হ্যাঁ, 400 টাকা বিক্রি করতে পারবে নর্মালি।
এগুলো তো অনায়াসে ভাই 400 450 এগুলো যায়।
হ্যাঁ, 400 450 টাকা অনায়াসে বিক্রি করতে পারবে।
জি জি
আমরা বেশি কালার দেখাবো না, আমি এই যে তিনটা কালার দেখাচ্ছি।
জি জি, তিনটে কালার,
আর আমাদের হোয়াটসঅ্যাপে যদি নক করে, হোয়াটসঅ্যাপে আমরা সবগুলা আমরা রেট সহ ডিটেলস যা প্রোডাক্ট আছে সব আমরা দিয়ে দিব।
সব ক্যাটালগ দিয়ে দিবেন, সাইজ অনুযায়ী সব দিয়ে দিবেন।
হ্যাঁ, সাইজটাই সব দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, তারপর কি দেখাবেন?
আমাদের প্রোডাক্টটা সব M L XL।
M L XL। তারপর এটা ওয়ার্কশপ কাপড়।
এরপরে যে অক্সফোর্ড কাপড়, হ্যাঁ অক্সফোর্ড কাপড়, এটা হলো কটনের ভিতরে 100% ওয়াশ বডি, 250 টাকা।
ওয়াও,
এটাও মাত্র 250 টাকা।
মাত্র 250 টাকা
আমাদের সবই নিজস্ব, এই যে সব BS Tex, আমাদের সবই কিন্তু ব্র্যান্ডিং করা BS Tex, আমাদের সব নিজস্ব ফ্যাক্টরি, আমাদের ওয়াশ ফিনিশিং সব নিজেদের, সুইংও আমাদের নিজেদের, সবই নিজেদের।
নিজস্ব। হ্যাঁ, আপনাদের নিজস্ব ফ্যাক্টরি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে এটার ভিতরে যে অক্সফোর্ডের ভিতরে কালার আছে, অক্সফোর্ডেরও 22টা কালার।
ইয়েলো কালার, 22টা কালার।
হ্যাঁ হ্যাঁ, অক্সফোর্ডেরও 22টা কালার।
সবগুলো আমরা হোয়াটসঅ্যাপে দিয়ে দিতে পারবো।
জি, আসলে সবগুলো কালার তো, জি জি জি, আসলে সবগুলো কালার দেখানো সম্ভব না, আপনারা হোয়াটসঅ্যাপে জেনে নেবেন।
সবগুলোই আমরা তিনটা তিনটা করে কালার দেখাচ্ছি, নাহলে তো ভিডিও অনেক লং হয়ে যাবে, ভিউয়ার্স বিরক্ত হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, হোয়াটসঅ্যাপে আমরা দেখাই দিতে পারবো। এগুলো সবই 250 টাকা।
আসলে জি, সেলাই ফিনিশিংটা অসাধারণ, খুব সুন্দর।
সেলাই ফিনিশিং খুবই সুন্দর, খুবই সুন্দর। আমাদের ফিনিশিং নিয়ে কোনো টেনশন নেই, সব শোরুম কোয়ালিটি ইনশাআল্লাহ সবই।
হ্যাঁ, বটম দেখেন, আপনারা এগুলো কিন্তু শোরুমে নিয়ে কিন্তু এগুলো বিক্রি করতে পারবেন।
হ্যাঁ, এরপরে যে চেক আছে, এটাও 250 টাকা, 250 টাকা, মাত্র 250 টাকা।
ওয়াও, মাত্র 250 টাকা। কি বলেন ভাই,
হ্যাঁ, এগুলা কিন্তু কেউ দিতে পারবে না ইনশাল্লাহ, আমরা ছাড়া, আমরা ব্যতীত কেউ দিতে পারবে না, অনলি 250 টাকায়।
না চ্যালেঞ্জিং প্রাইস, এগুলো কিন্তু চ্যালেঞ্জিং প্রাইসে ভাইয়েরা দিতেছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলা কিন্তু কাপড় অনেক উন্নত মানের কাইজার কাপড়, খুবই ভালো, কালার গ্যারান্টি 1 বছরের।
আচ্ছা আচ্ছা
আমাদের প্রোডাক্টের প্রত্যেকটারই 1 বছরের গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা
যদি কেউ সেল না দিতে পারে সেক্ষেত্রে এক্সচেঞ্জ আছে। যদি 1-2 পিস বিক্রি করে ফেলে তাও আমরা চেঞ্জ করে দিই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, কি বলেন ভাই, এরকম তো বাংলাদেশে কোথাও দেয় না ভাই।
হ্যাঁ, কেউ দেয় না কিন্তু আমরা দিই, কারণ কি আমাদের কিন্তু খুচরা আউটলেট আছে 20টা, সারা বাংলাদেশে খুচরা আউটলেট আছে 20টা।
20টা?
যত আমাদের ভাঙা মাল থাকে এগুলো আমরা খুচরা আউটলেটে দিয়ে দিই, যার কারণের জন্য আমরা, হ্যাঁ, যার কারণের জন্য কিন্তু আমরা ওই 1-2 পিস থাকলেও আমরা রিটার্ন নিয়ে আমরা বান্ডিল দিয়ে দিই কাস্টমারকে।
আচ্ছা আচ্ছা, তারপর আপনারা রিটার্ন নিতে পারতেছেন, এরকম সুযোগ কিন্তু কেউ দেয় না।
হ্যাঁ হ্যাঁ, আমাদের একটা সুযোগ সুবিধা আমরা সবসময় দিয়ে থাকি কাস্টমারকে।
জি, ওয়াও, খুব সুন্দর একটা চেক শার্ট,
এই যে একটা, এটাও আপনার 250 টাকা, অনলি 250 টাকা।
মাত্র 250 টাকা ভাই, অবিশ্বাস্য।
এইগুলা কিন্তু চেক আছে প্রায় 200-250-র উপরে, অনেক ডিজাইন, হিউজ ডিজাইন আছে।
হিউজ পরিমাণ ডিজাইন আসলে, জি পরিমাণ কালেকশন, আসলে কোনটা রেখে কোনটা দেখাবো সব দেখানো সম্ভব না।
হ্যাঁ, শুধুমাত্র নক করলে পরে আমরা দিয়ে দিব, হিউজ পরিমাণ ডিজাইন। হ্যাঁ, হিউজ পরিমাণ ডিজাইন। এই প্রত্যেকটার আপনার সাইজ হবে এম এল এক্সেল, 3 পিস করে নিতে পারবে।
ওয়াও, আচ্ছা,
কুরিয়ারে নিতে গেলে পরে আপনার 21 পিস শার্ট নিলে পরে আমরা কুরিয়ার করে দিব।
সর্বনিম্ন কয় পিস
সর্বনিম্ন 21 পিস, আর প্যান্টের ক্ষেত্রে সর্বনিম্ন 20 পিস।
প্যান্ট? আমরা প্যান্ট একটু পরে দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, জি
আচ্ছা ভাই, একটা প্রশ্ন, যে কেউ যদি নতুন বিজনেস শুরু করতে চায় কম পুঁজি দিয়ে, তখন আপনি কত পুঁজি টাকা থেকে?
জি, হ্যাঁ, অনলি 20,000 টাকা হলে আমি ইনশাল্লাহ তার ঘর ভরে দিতে পারবো।
মাত্র 20,000 টাকা ব্যবসা শুরু করতে পারবে।
অনলি 20,000 টাকা হলে আমি ঘর ভরে দিব তার, একদম ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আপনারা
সব ধরনের প্রোডাক্ট দিয়ে মনে করেন যে 5 পিস 10 পিস করে করে যেটা ভালো লাগে আমি একদম গুছায় সুন্দর করে আমি দিয়ে দিতে পারবো।
হ্যাঁ, যেগুলো দিয়ে প্রথমত শুরু করা যায়।
হ্যাঁ, প্রথমত শুরু করতে পারবে।
জি জি,
যদি 20,000 30,000 টাকা ইনভেস্ট করে মাসে উনি 30-40 হাজার টাকা ইনকাম করতে পারবে অনায়াসে, অনায়াসে।
অবশ্যই। যদি একটা টি শার্ট থেকে, একটা শার্ট থেকে যদি 100 টাকা লাভ করে, 10টা যদি বিক্রি করতে পারে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সর্বনিম্ন আপনার 150 টাকা লাভ থাকে।
মাসে 30,000 টাকা
হ্যাঁ, মাসে 30,000 টাকা 40,000 টাকা লাভ করতে পারবে।
অনায়াসে করা যায়। জি জি,
এই জন্য কারোর মনে করেন যে ওই মুখোপেক্ষী হয়ে থাকা লাগবে না।
রাইট রাইট।
এই একটা আছে আপনার young dyeing shirt, young dyeing, এটা কিন্তু দুই সাইডে প্রিন্ট।
wow wow, অসাধারণ।
হ্যাঁ, এগুলা কিন্তু আপনার ইন্ডিয়ান কাপড়, এটা কিন্তু বাংলা না, এটা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান কাপড়, খুবই ভালো, খুবই।
ওয়াও, ফিনিশিং কোয়ালিটি অসাধারণ, সুইং কোয়ালিটিটা খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, দুই সাইড, হ্যাঁ হ্যাঁ, আপনার কিন্তু দুই সাইডে প্রিন্ট। এটা পড়বে অনলি আপনার 280 টাকা, মাত্র 280 টাকা।
মাত্র 280 টাকা,
এটার গ্যারান্টি কিন্তু 2 বছরের।
2 বছরের গ্যারান্টি,
হ্যাঁ, ইয়াং ডাইং এর গ্যারান্টি 2 বছর। এটা 2 বছরে আপনার কিচ্ছু হবে না, রং কস গেলে 2 বছরের ভিতর ডাইরেক্ট ফেরত, এগুলো টাকা রিটার্ন দিতে পারবে।
ডাইরেক্ট চ্যালেঞ্জিং প্রাইসে বাইরে দিতেছে।
চ্যালেঞ্জিং আপনার। হ্যাঁ, আমাদের রেটও যেমন রিজনেবল, আমরা কোয়ালিটিও খুব হাই কোয়ালিটি দিই এবং আমাদের হ্যাঁ কম্প্রোমাইজ নাই কোনো।
কোয়ালিটির ক্ষেত্রে কোনো কম্প্রোমাইজ নাই।
আমরা কালার যাবে এমন কোনো প্রোডাক্ট আমরা কখনোই উঠাই না।
হুম হুম
এটাও কিন্তু আপনার এগুলো সবই দুই সাইডে প্রিন্ট, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা,
এই যে এগুলো দুই সাইডে প্রিন্ট, এগুলো সবই পড়বে 280 টাকা।
200 টাকা।
আর 250 টাকা যেগুলো, এগুলো কিন্তু হ্যাঁ এগুলো কিন্তু দেখাইছি, এগুলো কিন্তু আপনার এক সাইডে প্রিন্ট 250 টাকার গুলা।
জি জি, এগুলো তো দেখলাম এক সাইডে প্রিন্ট। ও আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, এটা আপনার চিনে নিলে পরে আপনাদের জন্য সুবিধা।
সবই
এটা আপনার দুই সাইডে প্রিন্টটা 280, এক সাইডে যেটা প্রিন্ট 250।
250।
জি, এই যে দুই সাইডে প্রিন্টের কিন্তু অনেক, প্রায় 500-র উপরে ডিজাইন, 500-র উপরে ডিজাইন, হিউজ ডিজাইন আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, অনেক 500-র উপরে ডিজাইন, সব কালেকশন দেখানো সম্ভব না।
এই দেখেন, আমি কিন্তু কালেকশন সব দেখাইতে পারতেছি না, আপনি একটু একটু উঁচু করেন।
জি জি জি,
দেখেন এইখান থেকে কিন্তু হিউজ ডিজাইন, হিউজ। এই যে আমার হ্যাঁ পুরো ঘর ভরা কিন্তু আপনার ডিজাইন।
হিউজ পরিমাণ ডিজাইন,
আপনার এই যে এখানে এখানে দেখেন, এগুলা কিন্তু সব ডিজাইন। আমি হ্যাঁ সবগুলো দেখাইতে গেলে কিন্তু 5 দিন লাগবে ভিডিও করতে, ঠিক আছে?
সবগুলো ডিজাইন। হ্যাঁ, আসলে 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 যে যে পরিমাণ প্রোডাক্ট এখানে দর্শক, এগুলো সব দেখানো সম্ভব না।
যার কারণে জন্য আমি সব দেখাইতে পারতেছি না। হ্যাঁ, হিউজ ডিজাইন, হিউজ, মানে কি বলবো, হিউজ পরিমাণ ডিজাইন।
হ্যাঁ, আপনারা সরাসরি আসলে ভালো হবে, আবার হোয়াটসঅ্যাপেও আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, আপনি আপনার মনে করেন ভিউয়ার যদি এখানে আসে শুধু মাথা খারাপ হয়ে যাবে, কোনটা রেখে কোনটা নেবে, হিউজ ডিজাইন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এটা কত?
সব 280, এগুলো সব 280।
সব দুই সাইডে প্রিন্ট।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ দুই সাইডে প্রিন্ট।
হুম,
আর এরপর আমরা এই যে কাতোয়া দেখাবো, কাতোয়া গুলা কিন্তু খুবই লেটেস্ট, মানে এখন চলতেছে, এক কথায় এখন চলতেছে।
ওয়াও, ভাই এগুলো অনলাইনে কিন্তু ভাইরাল।
হ্যাঁ, খুব ভাইরাল। এটা কিন্তু আপনার সবাই বিক্রি করতেছে 330 টাকা, 40 টাকা।
ওয়াও,
আমি অলরেডি রেট দিছি 300 টাকা, মাত্র 300 টাকায় দিয়ে দিছি।
মাত্র 300 টাকা, 300 টাকা।
হ্যাঁ, খুবই ভালো কাপড়।
এগুলো অনলাইনে 600-700 টাকা পর্যন্ত বিক্রি করতেছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলা কিন্তু কাপড়টা কিন্তু দামি কাপড়, অনেক দামি কাপড়।
হ্যাঁ হ্যাঁ,
এটা কাপড়টা একটু দেখেন, একটু ক্যামেরাটা সামনে আনেন। হ্যাঁ, কাপড়টা দেখেন কিন্তু স্টাইপ স্টাইপ ভিতর দিয়ে দেওয়া আছে।
স্টাইপ, হ্যাঁ একদম খাদি সিস্টেম, খাদি সফট,
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর কাপড়, মানে সফট, খুব সফট কাপড়, ঠিক আছে? এটার ভিতরে কালার আছে 12টা।
আরামদায়ক।
হ্যাঁ, 12টা কালার আছে এটার ভিতরে।
12টা কালার,
আমি তিনটা কালার, চারটা কালার গুলো দেখাই।
আসলে সব কালার দেখানো সম্ভব না। জি জি, অরেঞ্জ কালার।
এই খুবই সুন্দর সুন্দর কালার, আসলে মানে না দেখলে বুঝতে পারবে না, হিউজ পরিমাণ কালার আছে এটা।
হুম,
এই যে একটা কালার, 12টা কালার, ঠিক আছে? এই যে আমি তিনটা তিনটা করে সবগুলারই কালার দেখাচ্ছি, মানে ভিডিও যাতে লং না হয়।
জি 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 জি,
এরপরে আমরা দেখাবো garments cotton.
Garments cotton, garments cotton.
হ্যাঁ, এটা হচ্ছে গার্মেন্টস কটন, আমরা শীতের জন্য করছি। এগুলো একটু মোটা কাপড়ের ভিতরে, ঠিক আছে?
জি জি,
এখানে একটা এমব্রয়ডারি করা আছে, আমাদের বিএসটেক্স লোগো দেওয়া আছে।
অসাধারণ।
হ্যাঁ, এখানে আপনার এটা দেওয়া আছে আপনার ব্যান্ড কলার।
ব্রেন কলার, ব্রেন কলার।
হ্যাঁ, ব্যান্ড কলার, এগুলো কিন্তু ওয়াশ দেওয়া, 100% ওয়াশ দেওয়া, এবং এগুলো 16 আউন্সের কাপড়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা কাপড় কিন্তু অনেক অনেক মোটা কাপড়, ভালো কাপড়। এগুলা রেট দিচ্ছি আপনার 310 টাকা, মাত্র 310 টাকা।
মাত্র 310 টাকা।
এগুলো শোরুম কোয়ালিটি, খুব ভালো।
শোরুম কোয়ালিটি কাপড় এগুলো পেয়ে যাবেন 310 টাকা।
হ্যাঁ, এগুলো শীতে শীতে হিউজ পরিমাণ চলবে, এগুলো শীতের জন্য।
এগুলো বিভিন্ন ব্র্যান্ডের শোরুমে কিন্তু এগুলো চলতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হিউজ পরিমাণ আপনার এটা বিক্রি করতে পারবে।
জি জি, আরেকটা কালার।
আমাদের সবই কিন্তু বিএসটেক্স। এই যে ঠিক আছে, সব বিএস টেক্স, খুবই সুন্দর।
জি জি, সব কিন্তু চেক দেওয়া আছে, প্লাস এমব্রয়ডারি করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটারও আপনার কালার আছে 22টা কালার।
22টা কালার, মাথা নষ্ট।
হ্যাঁ, এটারও কালার আছে। আমাদের এক কালারের যত প্রোডাক্ট আছে ম্যাক্সিমামই 22টা 23টা এরকম করে কালার আছে, সব ধরনের কালার আছে।
আচ্ছা আচ্ছা,
আপনার হোয়াটসঅ্যাপে দিয়ে নক দিলে পরে আমরা ইনশাল্লাহ দিয়ে দিতে পারবো, ঠিক আছে।
হ্যাঁ দেখা দেবেন।
এরপরে আমরা একটা দেখাবো আপনার ইয়াং ডাইং, যেটা দেখালাম না, ইয়াং ডাইংটা 280 টাকা। হ্যাঁ, ইয়াং ডাইংটা 280 টাকা দেখাইছো, এটা ছিল সিঙ্গেল পকেট। আর এটা, হ্যাঁ, এটা কিন্তু double pocket, এটা কিন্তু ডাবল পকেট, টু পকেটের।
Single pocket, double pocket, wow,
এটা আপনার রেট পড়ছে আপনার 320 টাকা, অনলি 320 টাকা, অনলি 320 টাকা।
অনলি 320 টাকা দিবেন তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, একদম, মানে 320 টাকা প্রাইসে দিয়ে দেবো ইনশাল্লাহ, সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে।
এটা কিন্তু কালার আছে, বিভিন্ন কালার আছে।
এগুলো চেক কিন্তু ভালো চলে।
হ্যাঁ, অসাধারণ চেক, এগুলো অনেক সুন্দর সুন্দর।
ওয়াও, অসাধারণ একটি চেকের মধ্যে।
এই যে একটা চেক আছে দেখেন, খুবই সুন্দর, অনেক সুন্দর।
ওয়াও ওয়াও ওয়াও,
আমাদের সেলাই ফিনিশিং 100-100, এবং আমাদের কালার গুলো 1 বছরের গ্যারান্টি সব মালে।
আপনারা এক বছরের গ্যারান্টি পেয়ে যাবেন, গ্যারান্টি দিয়ে কিন্তু বিক্রি করতে পারবেন।
হ্যাঁ, এক বছর, হ্যাঁ, 1 বছরের গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে, কারণ কি গ্যারান্টি না দিলে কিন্তু মালটা নিবে না।
ওয়াও, নিবে না।
হ্যাঁ, আপনি অবশ্যই গ্যারান্টি দিবেন, যদি কোনো প্রোডাক্টের কালার টালার চলে যায় সেই ক্ষেত্রে আমরা কিন্তু টাকা রিটার্ন দিয়ে দিব, নাহলে প্রোডাক্ট দিয়ে দিব, কোনো সমস্যা নাই, ঠিক আছে।
আর আসলে ভাইয়ারা কিন্তু কনফিডেন্সলি বলতেছে নিজেদের ব্র্যান্ড, এই জন্য এরকম কিন্তু না।
আমাদের কিন্তু হ্যাঁ হ্যাঁ, নিজেদের ব্র্যান্ড, হ্যাঁ, আমরা এই জন্য আমরা দিতে পারি, আমরা গ্যারান্টিটা এই জন্য বেশি করে দিতে পারি।
হুম হুম,
তারপরে একটা আছে আপনার যে গার্মেন্টস কটনের ডাবল পকেট।
গার্মেন্টস কটনের ডাবল পকেট,
হ্যাঁ, গার্মেন্টস কটনের ডাবল পকেট, এটা কিন্তু হারমোনিয়াম পকেট দেওয়া আছে, খুব, হ্যাঁ, খুবই সুন্দর আরমোলের ইয়াটা খুবই সুন্দর, সেলাই টেলাই অনেক সুন্দর।
হারমোনিয়াম পকেট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিজাইন সেলাই
এটা পড়বে আপনার অনলি 340 টাকা।
অসাধারণ।
হ্যাঁ, অনলি 340 টাকা।
340 টাকা, 340 টাকা এটা পেয়ে যাবেন।
হ্যাঁ, অনলি 340 টাকা পেয়ে যাবে। খুবই চমৎকার। এগুলো কিন্তু আউন্স বেশি, 16 আউন্সের কাপড়, খুব খুব, হ্যাঁ, 16 আউন্সের কাপড় খুবই ভালো।
আচ্ছা আচ্ছা, 16।
এটার ভিতরে আপনার 22টা কালার পেয়ে যাবে।
এই যে আরেকটা কালার ব্ল্যাক, ওয়াও।
একটা কালার খুবই সুন্দর, খুবই চমৎকার একটা কালার দেখেন, এটাও খুবই সুন্দর।
হুম হুম,
এটা সবগুলারই 22টা কালার হবে। এক কালারের যত প্রোডাক্ট আছে আমাদের, এক কালারের প্রোডাক্টে সব 22টা কালার আছে।
আচ্ছা,
আর চেকের আপনার 200, 250, 300 পর্যন্ত কালার হয়ে থাকে।
কালার হয়ে থাকে।
হ্যাঁ, এবং আপনার প্রিন্টেরও আপনার 200, 400, 500 প্রিন্ট হয়ে থাকে।
আচ্ছা,
তো শীতের জন্য আমরা খুবই উন্নত মানের জ্যাকেট করছি এবার, স্টিচ কাপড়ের, এই যে 22 আউন্সের কাপড়, এগুলা অনেক স্টিচ করা আছে, এটা কিন্তু এমব্রয়ডারি করা আছে।
ওয়াও, অসাধারণ। গুচি
হ্যাঁ, খুবই সুন্দর, ঠিক আছে। আপনার 100% wash guarantee, colour guarantee.
100%,
এগুলো আপনার পেয়ে যাবেন 790 টাকায়, মাত্র 790 টাকায় পেয়ে যাবেন।
মাত্র 790 টাকা,
এগুলো আপনার 2000 টাকা বিক্রি করতে পারবেন, 1500, হ্যাঁ, 2000 1500 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন।
2000 টাকা বিক্রি করতে পারবে অনায়াসে। ওয়াও, ড্রিম বিলিভ অসাধারণ।
একটা আছে, পিছনে ডিজাইন করা, সামনে ডিজাইন করা, খুবই সুন্দর। এগুলো কিন্তু সবই স্টিচ কাপড়, সবই স্টিচ কাপড়, মোটা অংশের, সব 790 টাকা, অনলি 790 টাকা পেয়ে যাবেন।
এই দেখেন সবই কিন্তু স্টিচ কাপড়, 790 টাকা পেয়ে যাবেন।
হ্যাঁ, এগুলো 1400, 1500, 2000 টাকা পর্যন্ত আপনার বিক্রি হয়ে থাকে, সব স্টিচ কাপড়।
জি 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 অবশ্যই। ওয়াও,
এগুলোর ভিতরে 40টা কালার আছে। হ্যাঁ, 40টা কালার আছে, হোয়াটসঅ্যাপে দিলে পরে আমি দিয়ে দিতে পারবো।
40টা কালার। জি জি, এগুলো আসলে ভাইরাল প্রোডাক্ট, আপনারা এগুলো নিতে পারবেন বাইরের কাছ থেকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এরপর প্যান্ট।